পুকুরের ছোট ছোট কই মাছ ভালোভাবে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে হালকা করে একটু ভেজে তুলে রেখেছি। এরপর কড়াইতে তেল গরম হলে তাতে সামান্য কয়েক দানা চিনি দিলাম। চিনি একটু লালচে হয়ে উঠলে স্লাইস করা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে কয়েক দানা কালো জিরে ছড়িয়ে আবারও ভাজা ভাজা করে কোচানো টমেটো, স্বাদমতো নুন দিয়ে আবারও কিছুক্ষণ ভাজা ভাজা করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো মেশানো জলটা দিয়ে মশলা কষিয়ে নেওয়ার পর তাতে স্বাদমতো একটু নুন দিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মাঝারি আঁচে ভালোভাবে রান্না করে নেব। তারপর ঢাকনা খুলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনা খুলে কোচানো ধনে পাতা আর সামান্য একটু গুঁড়ো জিরে আর ধনে দিয়ে আবারও কিছুক্ষণ হালকা আঁচে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্না করে নেব। এরপর ঢাকনা খুলে আমরা ছোট চা চামচের 1 চামচ কাসন গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে একদম হালকা আঁচে 2 থেকে 3 মিনিট রেখেই নামিয়ে নিয়েছিলাম। এই প্রসঙ্গে বলি, সর্ষে আমরা আগের থেকেই ভেজে ভালোভাবে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। পেঁয়াজের কই কাসন বানাতে সেই কাসন গুঁড়োটাই ব্যবহার করেছি।